হরে কৃষ্ণ। সুধীবৃন্দ, দেবদেবী পূজার্চনা করে শুভ কর্মাদি করে স্বর্গেই যান, আর মৎস্য মাংসাদি ভক্ষণপূর্বক অনাচার অশুভ কর্ম করে নরকেই যান। প্রকৃত শান্তি কোথাও পাবেন না। ফসলের আশায় কৃষক যেমন বৃষ্টির প্রত্যাশা করে, দরিদ্র ব্যক্তি যেমন ধনের প্রত্যাশা করে, তেমনি স্বর্গগামী পিতৃপুরুষেরা মর্তলোকে অবস্থানকারী পিতৃপুরুষদের সন্তানাদিদের কাছ থেকে তারাও শ্রাদ্ধের প্রত্যাশা করেন। সেই জন্যে স্বর্গবাস করেও ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে প্রতি অমাবস্যায় পৃথিবীতে নেমে আসেন এবং তারা পিতৃপুরুষদের গৃহদ্বারে ব্রহ্ম মুহূর্তে এসে সারাদিন ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে প্রতীক্ষা করেন। তাদের পিতৃপুরুষেরা, উত্তরসূরিরা তাদের জন্য তাদের তর্পণের কোনো ব্যবস্থা করছেন কিনা। পিতৃপুরুষেরা সূর্য উদয় থেকে সমস্ত দিন ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তারা শ্রাদ্ধের প্রার্থনা করেন। সারাদিন যখন তাদের অধস্তনেরা তাদের উদ্দেশ্যে কোনো তর্পণ ক্রিয়াদির ব্যবস্থা না করেন, সূর্যাস্তের পূর্বে তারা অত্যন্ত নিরাশ হয়ে চলে যাওয়ার পূর্বে তাদের অভিশাপ দিয়ে বা ভৎসনা করতে করতে ফিরে যান। স্কন্দপুরাণ নাগরখণ্ড দুইশো পনেরো চৌত্রিশ থেকে উনচল্লিশ শ্লোক। দুর্ভাগ্যবশত তেরো ষোলো একত্রিশ দিনে শ্রাদ্ধ পাগল শাস্ত্রতত্ত্ব জ্ঞানহীন এবং অধপতিত ব্রাহ্মণদের পদলেহনকারী জীবিত মূঢ় বংশধরেরা বা বংশধরের পুত্রপুত্রেরা জানতেই পারেন না তাদের পূর্বজ স্বর্গগামী বংশধরদের কি দুর্গতি হচ্ছে। বলা হচ্ছে যে যে ব্যক্তি পিতৃপুরুষদের শস্যদান না করে, তাদের উদ্দেশ্যে তর্পণাদি না করে প্রতিদিন নিজেরাই ভোজন করেন, তারা পিতৃদ্রোহী হন এবং স্বর্গগমন করেও তারা অন্নাদি ভোজনাদি না পেয়ে তারাও ক্ষুধার্ত হয়ে দারুণ ব্যথাপ্রাপ্ত হন। এবং আরও বলা হয়েছে, বংশধরেরা যদি ভ্রমবশত পিতৃলোককে তর্পিত না করেন, তাহলে পিতৃগণ ক্ষুৎ পিপাসাকুল হয়ে থাকে, এতে কোনো সন্দেহ নাই। স্কন্দপুরাণ নাগর দুইশো ষোলো একচল্লিশ বিয়াল্লিশ শ্লোক। অতএব নিত্য নৈমিত্তিক শ্রাদ্ধ বিধানে পিতৃপুরুষকে তর্পণ করা কর্তব্য। বিশেষ করে অমাবস্যার দিন পিতৃপুরুষেরা আপন গৃহদ্বারে সারাদিন প্রতীক্ষা করেন। অতএব হে সুধীবৃন্দ, মৃত্যুর পর শ্রাদ্ধ করে যারা আর সারা বছর কোনো নিত্য এবং নৈমিত্তিক আর পার্বণ শ্রাদ্ধ না করেন, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ না করেন, তারা শৃঙ্গ বর্জিত দ্বিপদ পশু বলেই গণিত। স্কন্ধ নাগর দুইশো পনেরো সাতান্ন আটান্ন একষট্টি শ্লোকে বলা হয়েছে। আর যারা নিত্য আনন্দ দিব্যানন্দ লাভের জন্য বৈকুণ্ঠ অধীশ্বর ভগবান শ্রী গোবিন্দের পূজা অর্চনা না করেন এবং তার বিগ্রহ দর্শন না করেন, তারাও পশু, তবে পশুর মধ্যে গর্দভ ভারবাহী গাধা বলেই অভিহিত। অতএব যদি নিত্য শান্তি লাভ করতে চান, ক্ষুধা তৃষ্ণা বর্জিত স্থানে গমন করতে চান, তবে গোবিন্দের ভজনা করুন। স্কন্ধ পুরাণ প্রভাস দ্বারকা পঁচিশ তেত্রিশ। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের।